আপনাকে আমাকে এক হয়ে ওয়াক্কফ বিলের বিরোধিতা করতে হবে, মিছিলে যোগদান করতে হবে, ভারত সরকারকে দেখাতে হবে আমরা চল্লিশ কোটি মুসলমান বীরের মতো আওয়াজ দিয়ে, গর্জন দিয়ে আমাদের অধিকার, আমাদের বাপদাদার সম্পত্তি রক্ষায় আমরা একত্রিত হয়েছি মুসলমান। আজকে আমাদের আওয়াজগুলো নিচে হয়ে গিয়েছে, এ কারণেই তো আমাদের উপরে অত্যাচারের পর অত্যাচার হচ্ছে। আজকে আপনি ফেসবুক, ইউটিউব, টুইটারের মাধ্যমে দেখতে পাচ্ছেন না আপনার সম্পত্তি, আপনার বাবার সম্পত্তি লুটে নেওয়ার চেষ্টা চলছে, এমনকি বিল পর্যন্ত পাস হয়ে গিয়েছে। ওয়াকফ সম্পত্তি মানে আপনি জানেন এ ওয়াকফ কি জিনিস? আপনি শুনে আসছেন যে ওয়াকফ বিল, ওয়াকফ বিল, ওয়াকফ বিল। ওয়াকফটা কোন সম্পত্তি আপনি জানেন? ওয়াকফ হলো মুসলমানদের এমন একটা সম্পত্তি যেটা আমার বাবা, আপনার বাবা, তার বাবা, তার বাবা সম্পত্তিগুলোকে দান করে করে, আল্লাহর নামে দান করে করে কবরস্থান বানিয়েছে, ঈদগাহ বানিয়েছে, আপনার মসজিদ বানিয়েছে, মাদ্রাসা বানিয়েছে, খানকা বানিয়েছে। এই জায়গাগুলোকে আপনার দখল করে নেওয়ার চেষ্টা চলতেছে মুসলমান। আজকে আমাদের গলার আওয়াজটা নিচে হয়ে গিয়েছে বলে আজকে আমাদের উপরে এত অত্যাচারের পর অত্যাচার হচ্ছে। যদি বীরের মতো গর্জন দিয়ে আজকে এ ভারতবর্ষের সরজমিনে ওয়াক্কফ বিলের বিরুদ্ধে চল্লিশ কোটি মুসলমান একটা ময়দানে দাঁড়িয়ে যদি একবার হুঙ্কার দেয়, বলুন এ ভারতবর্ষে ওয়াক্কফ বিল আপনার কেড়ে নিতে পারবে? না না না, মুসলমান কেড়ে নিতে পারবে না। কিন্তু আমরা কাজকর্ম নিয়ে ব্যস্ত রয়েছি, আজকে আমরা কাজের মধ্যে ব্যস্ত রয়েছি, আজকে আমরা কোনো মিটিং এ ডাকলে যাই না, কোনো মিছিলে ডাকলে যাই না, বলে নিজের কাজ ছেড়ে কেন যাব? আপনাকে যেতে হবে না। আপনার মসজিদকে বাঁচাতে পারবেন তো? আপনার ঈদগাহকে বাঁচাতে পারবেন তো? আপনার খানকাকে বাঁচাতে পারবেন তো? আপনার কবরস্থানকে বাঁচাতে পারবেন তো? যেখানে আপনার পিতা শুয়ে আছে, আপনার মাতা শুয়ে আছে, আপনার দাদি শুয়ে আছে, আপনার সন্তান শুয়ে আছে, এই জায়গাটাকে কালকে কেউ একজন এসে বুলডোজার চালিয়ে দিবে, তখন আপনি সহ্য করতে পারবেন? পারবেন মুসলমান? সহ্য করা সম্ভব হবে? এখন আমরা কিচ্ছু বলছি না, যখন বুলডোজার চালিয়ে দিবে তখন যে বলবো আমার ওপর দিয়ে বুলডোজার চালিয়ে দাও, তখন কাজ হবে মুসলমান? তখন কোনো কাজ হবে না। আজকে আজকের সরকার বলছে আমার খানকা, ঈদগাহ, মসজিদ চাই না, আমি ওই জায়গাটা চাই। এবার বলুন, এই মসজিদটা কার উপরে আছে? আসমানে আছে? জমিনের উপরে নাই? মাদ্রাসা জমিনের উপরে নাই? আপনার ঈদগাহ জমিনের উপরে নাই? কবর জমিনে নাই? তো জমিনটা যখন কেড়ে নিবে, সরকার নিয়ে নিবে, তো আপনার মাদ্রাসা, আপনার মসজিদ আপনার থাকবে? জমিনটাই তো সরকার নিয়ে নিয়েছে। আপনার মসজিদকে বুলডোজার দিয়ে চালিয়ে দিলেও আপনার মসজিদ আপনি রুখতে পারবেন না, বাঁচাতে পারবেন না। তাই আপনাকে আমাকে এক হয়ে এই ওয়াক্কফ বিলের বিরোধিতা করতে হবে, মিছিলে যোগদান করতে হবে, ভারত সরকারকে দেখাতে হবে আমরা চল্লিশ কোটি মুসলমান বীরের মতো আওয়াজ দিয়ে, গর্জন দিয়ে আমাদের অধিকার, আমাদের বাপদাদার সম্পত্তি রক্ষায় আমরা একত্রিত হয়েছি মুসলমান।